ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, আপনারা জানেন রাহু বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে, কিন্তু আগামী আঠেরোই মে রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, Transit করবে এবং কুম্ভ রাশিতে পরবর্তী আঠেরো মাস বা দেড় বছর থাকবে। রাহুর এই রাশি পরিবর্তন অর্থাৎ কুম্ভ রাশিতে Transit করা সমস্ত মানুষের জন্য না হলেও কিছু মানুষের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ প্রভাব আনতে পারে। বিশেষ করে যাদের বর্তমানে রাহুর মহাদশা চলছে, অর্থাৎ যারা রাহুর মহাদশার মধ্যে দিয়ে তাদের জীবন অতিবাহিত করছে এবং যাদের বার্থ চার্টের রাশি বা লগ্নের সাপেক্ষে কুম্ভ রাশি ফোর্থ হাউস হচ্ছে কিংবা এইটথ হাউস হচ্ছে, অথবা কুম্ভ রাশি যাদের লগ্ন বা রাশির সাপেক্ষে টুয়েলথ হাউস হচ্ছে, তাদের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ। বিশেষ করে রাহু যখন ফোর্থ হাউস, এইটথ হাউস অথবা টুয়েলথ হাউসের মধ্যে দিয়ে Transit করে, অর্থাৎ বার্থ চার্টের রাশি বা লগ্নের সাপেক্ষে রাহু যখন ফোর্থ হাউস কিংবা এইটথ হাউস অথবা টুয়েলথ হাউসের Transit করে, তখন তার প্রভাব গুরুত্বপূর্ণ হয়। এই সময়ে অনেক বেশি সচেতন হতে হয়, ইগনোরেন্স বা অজ্ঞতাকে ত্যাগ করা দরকার পড়ে। এই সময় ইগনোরেন্স বেড়ে যায়, সুতরাং অজ্ঞতা বা অজ্ঞানতা বা অচৈতন্য অবস্থা থেকে না বেরোতে পারলে রাহুর প্রভাব কিন্তু অনেকটা নেগেটিভ হয়ে যায়। অনেক ক্ষেত্রে অনেক বেশি নেগেটিভ রেজাল্টস দেখা যেতে পারে, অনেকের ক্ষেত্রে তা দেখা যায়। রাহু যখন ফোর্থ হাউস কিংবা এইটথ হাউস অথবা টুয়েলথ হাউসের মধ্যে দিয়ে Transit করে, তখন কখনো কখনো ব্ল্যাক ম্যাজিকের বা কালা জাদু যাকে বলে তার শিকার হওয়ার সম্ভাবনা তৈরি হয়। কারণ রাহু হলো ইলিউশন, রাহু হলো ভ্রম, রাহু হলো ইগনোরেন্স বা অজ্ঞানতা, অজ্ঞতা। আমরা যত বেশি চেতনাকে সরিয়ে রেখে অচেতনভাবে আকাঙ্ক্ষা পূরণ করার দিকে ছুটে যাই, যত বেশি আমাদের স্বার্থ পূরণ করার জন্য লালায়িত হই, সেদিকে ছুটি, তত বেশি আমরা ভুল পথে পা বাড়াই বা ভুলের মধ্যে জড়িয়ে যাই। চেতনাকে সরিয়ে রেখে অজ্ঞানতার বশবর্তী হয়ে যখন আমরা কোনো একটা আকাঙ্ক্ষা, একটা ডিজায়ার বা একটা লোভকে পূরণ করার জন্য দিক বিদিক হয়ে ছুটে গিয়ে সেই বিষয়টিকে ধরতে চাই, তখনই আমাদের দ্বারা পাপ হয়ে যায়, আমরা পাপ কর্মে লিপ্ত হয়ে যাই।
রাহুর ইলিউশন আমাদেরকে এভাবে বিভ্রান্ত করে, বিপথে নিয়ে যায় এবং চেতনা হারিয়ে আমরা পাপ কর্মে যুক্ত হয়ে পড়ি। যখন আমাদের জীবন রাহুর মহাদশার মধ্যে দিয়ে অতিবাহিত হয় কিংবা রাশি বা লগ্নের সাপেক্ষে যখন রাহু ফোর্থ হাউস অথবা এইটথ হাউস কিংবা টুয়েলথ হাউসের মধ্যে Transit করে, তখন আমাদের রাইট স্টেট অফ মাইন্ড থাকে না। আমাদের মন একটা ইলিউশন, একটা ভ্রমের মধ্যে দিয়ে অতিবাহিত হয়, পরিবাহিত হয়। একটা অ্যাওয়ারনেসের অভাব দেখা যায় সেই সময়। এমন সময় ব্ল্যাক ম্যাজিকের দ্বারা অ্যাটাক হওয়া বা এরকম কোনো অশুভ কর্মের দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয় বা আক্রান্ত হতে হয়। এখন মনের মধ্যে প্রশ্ন তৈরি হয় যে এমন সময় এরকম ধরনের রেজাল্টস পেতে হয় কেন? এর কারণ হলো বা এর উত্তরে বলা যায় যে পূর্বকর্ম, পাস্ট লাইফের যে সমস্ত আমরা কর্ম করেছি যা শুভ কর্ম নয়, যে সমস্ত পাপ কর্মে আমরা লিপ্ত হয়েছিলাম পাস্ট লাইফে, সেই সমস্ত কর্মের পে ব্যাক ঘটে এই সময়, বা এরকম দশাকালে, এরকম বিশেষ ট্রানজিটের সময় আমাদেরকে সেই সমস্ত পূর্ব কর্মের ফল পেতে হয়। আর যারা আপনার উপরে Black Magic করবে অথবা ব্ল্যাক ব্ল্যাক ম্যাজিকের মতন অশুভ কর্মের সঙ্গে লিপ্ত হবে, তাদেরকেও অবশ্যই এই অশুভ কর্মের ফল ভোগ করতেই হবে, ভোগ করতেই হবে। এর থেকে কোনো পরিত্রাণের উপায় নেই। অপরদিকে আপনার সমস্ত কষ্ট যখন শেষ হবে, আপনি যখন সমস্ত ফল ভোগ করে নেবেন, তখন আপনাকে আর ব্ল্যাক ম্যাজিকের শিকার হতে হবে না, আপনার সমস্ত সাফারিংস কমপ্লিট হবে। সুতরাং জেনে বুঝে কোনো প্রকার অশুভ অপকর্মের সঙ্গে লিপ্ত হওয়ার অর্থা অর্থই হলো পরবর্তীতে কষ্ট পাওয়া। কোনো এমন অশুভ কর্মের সঙ্গে যাওয়া উচিত হবে না যা পরবর্তীকালে আপনাকে সাফারিংসের মধ্যে আনতে পারে। তাই সচেতন থাকতে হবে, চেতনার মধ্যে দিয়ে সমস্ত কাজ করতে হবে। আজ এ পর্যন্তই, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা রাখবো যে আপনারা রাহুর এই ট্রানজিটের সময় অত্যন্ত সচেতনভাবে থাকবেন। যারা যাদের ফোর্থ হাউসে, এইটথ হাউসে কিংবা টুয়েলথ হাউসে রাহু Transit করছে, তারা অত্যন্ত সচেতনভাবে কাজ করবেন। পারতপক্ষে জেনে বুঝে কাউকে হার্ট করবেন না, কোনো রকম অশুভ কর্মের সঙ্গে যুক্ত থাকবেন না, তাহলে আগামী দিনে কোনো প্রকার কষ্ট পেতে হবে না। এই আশা রেখেই আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।